সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি বিয়ে করতে, সরি মানে একটা বিয়ে বাড়ি ভোজ খেতে। ফাইনালি চলে এলাম আমরা বিয়ে বাড়ির গেটের সামনে। গেটটা কিন্তু খুবই সুন্দর করে ঘাস, খ্যার, কুটো, লতা পাতা দিয়ে সাজিয়েছে, সরি মানে ফুল দিয়ে সাজিয়েছে। প্যান্ডেলের ভিতরে এতটাই ভিড় যে মানুষের বসার জায়গা হচ্ছে না। এইখানে সব সবজিগুলো কেটে রেডি করা আছে। এটা আবার কি খিচুড়ি? না না, তরকারি। এবার আমি খেতে বসে পড়লাম, হালকা করে একটা প্লেট ধরিয়ে দিল। আমার প্লেটে সবজিগুলো দিতেই মানে ফলগুলো দিতে একটা বড় ডাইনোসর উড়ে চলে এলো। ডাইনোসরটি দুটি ছোট ছোট ডিম পেড়ে চলে গেল। ফাইনালি ঘাস মাস খাওয়া শুরু করলাম। এরপর আমাদেরকে দিয়েছিল খিচুড়ি, না না, তরকারি আর নানপুরি। এবার আমি আর আমার একটা বন্ধু গা পা ধুয়ে চলে এলাম দুপুরের খাবারটি খেতে। প্যান্ডেলে ঢুকতেই আমাদেরকে একটা করে জলের বোতল ধরিয়ে দিল। আমরা এখন খাই। এই খাবারগুলো এতই ভালো খারাপ খেতে হয়েছিল না, আমার বন্ধু শুধু হাসতেই থাকে খাবার খেতে খেতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।